যে গোচর ফল। দেখুন, আমি ছিলাম বাড়িতে, এখন চলে এসেছি এখানে। প্রসূনদা ছিল বাড়িতে, চলে এসছে এখানে। ঠিক গোচর মানে কথাটার অর্থই হলো তাৎক্ষণিক, মানে সময়টা, তখন মতো সময়টা, এই মুহূর্তে।
এই মুহূর্তে।
এইবার কি হচ্ছে, যেটা আমাদের ছকে আছে জন্মকালীন সেটা তো কনস্ট্যান্ট, সব সময় দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর গোচর অর্থ হলো, হ্যাঁ, কীরকম দেখুন, সেটা না, যে গ্রহটা যেই ঘরে থাকবে, ধরুন 2.5 বছর থাকে শনি, 7.5 হয় যখন 7.5 বছর বেগ দিয়ে দেয়।
গোচরটা পরিবর্তন হবে।
আবার বৃহস্পতি যদি থাকে, সেই বৃহস্পতি 1 বছর থাকে, সেই রকম। এইবার যে গ্রহটা সবচাইতে বড়, বৃহস্পতি আর শনি, এই দুটো গ্রহ অনেক দিন থাকে, তো সেই কারণে সেই ফলগুলো পাওয়া যায় বেশি সময় পর্যন্ত। আর যদি কি না দেখা যায় গোচরে যে কারুর হয়তো শিক্ষাক্ষেত্রে গোচরে রাহু বসে গেছে তার চতুর্থে, এইবার তখন তার পড়াশোনায় ডিস্টার্ব হয়ে যাবে।
হুম,
যদি তার তৃতীয় বসে থাকে তাহলে কিন্তু তার একাগ্রতা কমে যাবে, ইচ্ছা শক্তি কমে যাবে। লগ্নে বসে থাকলে খারাপ গ্রহ, ধরুন রাহু বসে থাকলো বা মঙ্গলের ঘর ওটা মেষের ঘর, সেখানে শনি বসে থাকলো, তাহলে কী হবে, তার শরীর স্বাস্থ্য খারাপ, হঠাৎ হঠাৎ একটা দুর্ঘটনার সমস্যা আসতে পারে, হাত পা কেটে যাওয়া এরকম। তো এইবার যদি কারুর ভাগ্যে থাকে, যেমন নাকি এখন গোচরে ধরুন মিথুনে বৃহস্পতি ঢুকবে, মিথুনের শরীর স্বাস্থ্য ভালো যাবে, মিথুন লগ্নের রাশিদের সব দিক থেকে মোটামুটি ভালো যাবে। এবং তার ভাগ্যপতি কে, সেই ভাগ্য স্থানে দৃষ্টি দেবে বৃহস্পতি। এই দৃষ্টি দেওয়ার ফলে কী হবে, তার ভাগ্যের মানে দারুণ উন্নতি হবে। আবার তার সন্তানের ক্ষেত্রেও ভালো হবে, প্রেমের ক্ষেত্রেও ভালো হবে, মানে এইরকম। আবার মীন লগ্নের চতুর্থ বৃহস্পতি এসে যাচ্ছে, এই চতুর্থ বৃহস্পতি আসার জন্য তার বাড়ি, গাড়ি, পারিবারিক সম্পর্ক সব ভালো হবে। এইগুলো দেখে নিতে হবে কার কোথায় এসছে। মিথুনের যেমন বৃষের আসছে দ্বিতীয় মিথুনে, এইবার তার আর্থিক জায়গাটা ভালো হবে। হ্যাঁ হ্যাঁ, মিথুনে না, বৃষ রাশির আর্থিক জায়গাটা তার ভালো হবে, সে অর্থের দিক থেকে ফেলে ফুটে ফেলে ফুটে উঠবে, তার ব্যবসার জায়গাটা ভালো হবে, তার বাড়ি গাড়ি করতে পারবে সে, মানে এইরকম সব, মানে যে ঘরে যেটা থাকবে তার।
মিথুনের। আচ্ছা,
কিন্তু আমি যে বলছি বললেই হবে তা নয়, আপনার গ্রহটা কি অবস্থায় আছে সেই গোচরে যে ফল দেবে তাকেও সুস্থ থাকতে হবে।
হুম হুম হুম। বাড়িতে প্রচুর খাদ্যদ্রব্য এসছে, অথচ আপনার পেট খারাপ, তাহলে আর কাজের কাজটা কি হবে?
হ্যাঁ, কিচ্ছু হবে না। তাই সেই গ্রহ যদি আপনার স্ট্রং থাকে, ধরুন বাজে নক্ষত্রে ঢুকে আছে বা কোনো অশুভ গ্রহের দ্বারা দৃষ্ট হচ্ছে বা দুর্বল, তাহলে কিন্তু আপনি সেই শুভ ফলটা পাবেন না। এবার বলবেন অনন্যা দিতে বলেছিল আমার এই বাড়ি গাড়ি হবে, হলো না।
হুম হুম হুম।
আরে হলো নাটা কেন সেটা দেখো। তাহলে এই গোচর ফলে ভালো থাকলেও কিন্তু আপনি ভালো ফল পাবেন না, যদি কিনা আপনার গ্রহ শুভ নক্ষত্রে না থাকে, শুভ ডিগ্রিতে না থাকে, আপনি কখনোই পাবেন না, হারগিস আপনি পাবেন না। কাজেই এই গোচর ফলটা কিন্তু মারাত্মক।
এটাও দেখতে হয়। সব সময় গোচর ফল দেখে কাজ করি আমি গোচর ফল দেখে কাজ করি এবং হরোস্কোপ দেখে, মানে পুরো আগের হরোস্কোপটাও দেখবো যেটা কনস্ট্যান্ট পাই জন্মকালীন, সেটাও দেখতে হয়। এইগুলো সব দেখে যদি বিচার করে করা যায় 100% তার ভালো কাজ হয়। আর হয় বলেই তো আজকে এত বছর ধরে টিকে আছি এবং আপনারা ভালোবাসা দিয়েছেন, যার ফলে আমি আপনাদেরও কিছু দিতে পেরেছি, যার ফলে আমি আজকে এই জায়গায় টিকে আছি। সেই জন্য। এবং এক একটা গ্রহ কোনো ঘরে যদি তিনটে গ্রহ ঢুকে গেল সেখানে ত্রিফলা, যেমন নাকি মিনে এইবার 6টা গ্রহ ঢুকে যাবে, আর এই 6টা গ্রহ ঢুকে যাওয়ার ফলে মালামাল হয়ে যাবে কিছু রাশি। তাহলে এইগুলো সমস্ত আমার যদি ইউটিউব ফলো করেন আপনি দেখতে পাবেন কোথায় কোন গ্রহ ঢুকে কি হচ্ছে না হচ্ছে, ভালো হচ্ছে না মন্দ হচ্ছে, সমস্ত ডিটেলসে আমি দিয়ে দিই। প্রতিদিন বেরোয় কিছু না কিছু গোচর ফলে কি ঘটনা ঘটবে সেইগুলো।
সেগুলো তো ওয়াচ করতে হবে না।